এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে একদমই হচ্ছে জর্জেট কালেকশন দেখিয়ে দিব। একদমই যেহেতু এখন হচ্ছে হচ্ছে আপনার ব্রাইডাল সিজন, চাইলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন প্রথমে যে কালারটা দেখিয়ে দিলাম একদমই মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে, খুবই সুপার। দেখেন কালারটা দেখেন, জাস্ট একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে। এখানে হাতাতে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার গলার পোর্শনটা। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। আর নিচের প্যানেলটা দেখেন, একদমই ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের দেখে নিতে সুবিধা হয়। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আপনাদের একটু আস্তে ধীরে দেখাই দিই যেন আপনাদের নিতে সুবিধা হয়। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা। দেখেন সাথে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন কাজ করে দেওয়া থাকবে। আর এই কালারটা দেখেন, পার্সোনালি কিন্তু আমার অনেক পছন্দের একটা কালার, জাম কালার। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। আর এটা থাকবে স্যালোয়ার। স্যালোয়ার স্যালোয়ারের নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এই ড্রেসটার হচ্ছে সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, ফোরটি ফোর পর্যন্ত। এটা কিন্তু ফোরটি সিক্স হয় না পুরো। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি সাতাশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে হচ্ছে কালার পেয়ে যাবেন টোটাল চারটা কালার, চারটা কালারই দেখিয়ে দিব। আর এটা হচ্ছে একদমই লাক্সারিয়াস জর্জেট। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, একদমই লেটেস্ট একটা ডিজাইন। যারা হচ্ছে মেরুন কালার পছন্দ করেন, এটা কিন্তু রেড কালার না, মেরুন কালার। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। ওকে, সেম ডিজাইনটাই দেখিয়ে দিয়েছি, প্রথমে ক্লোজলি একটু দ্রুত দেখাই দিব। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাথা নষ্ট করা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে একদমই মানে ইউনিক দোপাট্টা। ওকে, আর এটার সাথে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু সেমই থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা। আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে যে আপনারা একদমই ব্ল্যাক কালার পছন্দ করেন, দেখেন একদমই মাথা নষ্ট কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে ব্ল্যাক কালার। যে আপনারা হচ্ছে অধিকাংশ বাংলাদেশেও কিন্তু অধিকাংশ মেয়েরা হচ্ছে ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করে, তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা কালার। ওকে, আজ কিন্তু একটু সময় নিয়ে দেখাচ্ছি কারণ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন সাতাইশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, হচ্ছে এই সেম ডিজাইনটার হচ্ছে কালার পেয়ে যাবেন হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন অনেকগুলো কালার কম্বিনেশন থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা।
ফেজার করা থাকবে।
প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু ফেদার করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি সাতাশশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই নতুন একটা ডিজাইন থাকবে। কালারটা দেখেন খুবই সুপার একটা কালার, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন করে দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে মাথা নষ্ট করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা, অল ওভার কিন্তু কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, খুবই সুন্দর একটা স্যালোয়ার পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইস কত থাকবে?
অনলি বাইশশো পঞ্চাশ।
অনলি বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা shopping BD online shop থেকে নিতে পারবেন। আজ কিন্তু হচ্ছে এই ড্রেসটার হচ্ছে কালার পেয়ে যাবেন টোটাল তিন চারটা কালার, একটু দ্রুত দেখাই দাও। এই যে যারা হচ্ছে একটু হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই যে হোয়াইট কালারটা নিতে পারেন, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে, লেটেস্ট ডিজাইন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশেই কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আর এটার প্রাইসও কিন্তু সেমই থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। টোটাল এটার ভিতরে পাঁচটা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি ফোর পর্যন্ত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের পেজে ঘুরে ঘুরে দেখতে পারেন যে আসলে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইন থাকবে। ওকে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। আর প্রাইস কিন্তু সেমই থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা shopping BD online shop থেকে পারচেস করতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব, যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি ফোর পর্যন্ত। প্রাইস থাকবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। লাস্ট একটা কালার দেখিয়ে দিব, কালারটা দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দিব। দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, এই যে একদম লেটেস্ট কালার। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, ও এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সালোয়ার নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে।
ড্রেসটা কিন্তু অরিজিনাল চিনি গুঁড়ার ভিতরে।
আর ড্রেসটা কিন্তু অরিজিনাল চিনি গুঁড়ার ভিতরে থাকবে। ওকে, প্রাইস কিন্তু থাকবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।